৫৭ কোটি ৫৬ লাখ টাকা লোকসানের বোঝা মাথায় নিয়ে ২০২০-২০২১ অর্থ বছরে আনুষ্ঠানিকভাবে মাড়াই কার্যক্রম বন্ধ হয়ে যায় এক সময়ের লাভজনক প্রতিষ্ঠান কুষ্টিয়া চিনিকলের। সেই থেকে কুষ্টিয়া চিনিকলের চাকা বন্ধ রয়েছে। শুরুর দিকে প্রতিষ্ঠানটি লাভজনক হলেও প্রয়োজনের অতিরিক্ত লোকবল নিয়োগ, চুরি, ট্রেড ইউনিয়ন, দুর্নীতি, অনিয়ম সহ নানান কারণে ৯০ দশকের পর থেকে ধারাবাহিক লোকসানের মুখে পড়ে প্রতিষ্ঠানটি। এই ধারাবাহিকতায় আনুষ্ঠানিকভাবে আখ মাড়াই কার্যক্রম বন্ধ হওয়া পর্যন্ত কুষ্টিয়া চিনিকলের লোকসানের পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে ৬০৬ কোটি ৫ লাখ টাকা। ধারাবাহিক লোকসানের কারণ দিন দিন রুগ্ন প্রতিষ্ঠান হিসেবে রূপ নেওয়ায় ২০২০-২০২১ আখ মাড়াই মৌসুম শেষ হওয়ার পর সরকার কুষ্টিয়া সহ বেশ কয়েকটি চিনিকল বন্ধ রাখার সিদ্ধান্ত গ্রহণ করে। সেই থেকে কুষ্টিয়া চিনিকলের চাকা বন্ধ রয়েছে। আসলে কি কারণে এত বড় লাভজনক প্রতিষ্ঠান এখন লসের মুখ দেখছে, বারবার লস হচ্ছে, সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। কুষ্টিয়া চিনিকলের সেকাল একাল। সরেজমিনে কুষ্টিয়া চিনিকল পরিদর্শনে গিয়ে দেখা গেছে, বর্তমানে ৫৫ জন স্থায়ী স্টাফ সহ অস্থায়ী স্টাফ নিয়ে সব মিলিয়ে ১০৫ জন কর্মকর্তা কর্মচারী প্রতিষ্ঠানটিতে এখন পর্যন্ত কর্মরত রয়েছেন। তবে সরকার কর্তৃক প্রতিষ্ঠানটির মাড়াই কার্যক্রম বন্ধ ঘোষণা করায় অধিকাংশ কর্মকর্তা কর্মচারী বসে বসে খোশ গল্প করে সময় পার করছেন। আবার হাতে তেমন কাজ না থাকায় কর্মকর্তা কর্মচারীদের অনেকেই নিজেদের ইচ্ছা মতো অফিসে আসেন এবং যান। খোঁজ নিয়ে জানা গেছে, সর্বশেষ গত ফেব্রুয়ারি মাসে প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ ২১,৩৪,০০০ টাকা খরচ করেছে সরকার। যদিও কুষ্টিয়া চিনিকলের কাছে দীর্ঘদিন ধরে শ্রমিক কর্মচারীদের প্রায় ২৩ কোটি ৫৪ লাখ টাকা বকেয়া পড়ে রয়েছে। মাড়াই কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার শ্রমিক কর্মচারীদের এই বকেয়া পাওনা টাকা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। প্রতিষ্ঠানটির চাকা বন্ধ হয়ে থাকায় কর্মকর্তা কর্মচারীদের হাতে বর্তমানে মিলের জায়গা, জমি এবং পুকুর জলাশয় সাধারণ মানুষের কাছে লিজ দেওয়া ছাড়া কার্যত আর কোনো তেমন কাজ নেই। কুষ্টিয়া চিনিকলের মহাব্যবস্থাপক প্রশাসন হাবিবুর রহমান জানান, কুষ্টিয়া চিনিকলের চাষযোগ্য প্রায় ৮৫ একর জায়গা গত কয়েক বছর ধরে লিজ দেওয়া হচ্ছে। এছাড়া ৪টি বড় পুকুর জলাশয় মাছ চাষের জন্য লিজ দেওয়া হচ্ছে। এখান থেকে প্রতি বছর প্রায় ১৮ লাখ টাকা আয় হচ্ছে। তবে চিনিকলের চাকা না ঘুরলেও গোডাউনে রক্ষিত প্রায় ৩০৩ টন চিটাগুড় পাহারা দিতে হচ্ছে। এসব চিটাগুড় সরকার থেকে দর্শনা কেরু অ্যান্ড কোম্পানির অনুকূলে বরাদ্দ প্রদান করা হয়েছে। এদিকে গত বছর ৩ জুন রহস্যজনকভাবে কুষ্টিয়া চিনিকলের গোডাউন থেকে ৫২.৭ টন চিনি গায়েব হয়ে যাওয়ার বিষয়টি কর্তৃপক্ষের নজরে আসে। এই ঘটনায় সেই দিনই গুদামের স্টোর কিপার ফরিদুল হককে সাময়িক বরখাস্ত করা হয়।
বন্ধ চিনিকলের গোডাউন থেকে বিপুল পরিমাণ এই চিনি গায়েবের ঘটনা সেই সময় দেশব্যাপী ব্যাপক আলোচিত হয়। পরবর্তীতে চিনিকলের গুদাম থেকে বিপুল পরিমাণ এই চিনি গায়েব ঘটনায় প্রতিষ্ঠানটির উপব্যবস্থাপনা পরিচালক সহ তিনজনের বিরুদ্ধে মামলা করে দুর্নীতি দমন দুদক কমিশন। মামলার আসামিরা হলেন কুষ্টিয়া চিনিকলের উপব্যবস্থাপনা পরিচালক আল আমিন, গুদাম রক্ষক ফরিদুল হক ও সর্দার বশির উদ্দিন। কুষ্টিয়া চিনিকলের সার্বিক অবস্থা সম্পর্কে জানতে চাইলে ফেব্রুয়ারি মাসে যোগদান করা প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী মোহাম্মদ মাহমুদুল হক ডেইলি কুষ্টিয়ার আলোকে জানান, কুষ্টিয়া সহ যেসব চিনিকল বন্ধ রয়েছে সেই সব প্রতিষ্ঠান পুনরায় চালু করার বিষয়ে সরকার যথেষ্ট সদিচ্ছা আছে। সরকারের যৌথ উদ্যোগে এইসব প্রতিষ্ঠান পুনরায় চালু করার চিন্তাভাবনা করছে।
লড়াই করো, এক দফা এক দাবি, লড়াই করো।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।